খালেদা জিয়াকে ভর্তি করা হবে। হিথ্রো এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে। এই হাসপাতালে উনি চিকিৎসাধীন থাকবেন। আজ রাত 10টায় কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে বেগম খালেদা জিয়া। নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, এক কথায় বলা যায় যে বিএনপির ফিরোজার বাসভবনের সামনের সড়কটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে নেতাকর্মীদের দিয়ে। বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রায় প্রস্তুতির বিস্তারিত তুলে ধরে গতকাল গুলশানে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক জাহিদ হাসান বলেছিলেন, এই মুহূর্তে যে সকল ফর্মালিটিস আসে সেগুলো সম্পন্ন করা হয়েছে। আমরা দেখছি যে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন এবং chatrodol এর নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই ফিরোজার গুলশান বাসভবনের সামনে। সামনের সড়কটিতে অ্যাম্বুলেন্স রাখা হয়েছে সে সড়কটির সামনে, এবং বেগম খালেদা জিয়ার গাড়ি বহর যে গাড়িগুলো থাকবে সেগুলো কিন্তু সেই সড়কটিতে রাখা হয়েছে, অর্থাৎ বেগম খালেদা জিয়ার ফিরোজা বাসভবনের সামনের যে সড়কটি সেখানে রাখা হয়েছে। হবেন সেই সড়ক জুড়েই কিন্তু নেতাকর্মীরা থাকবেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তৎপর রয়েছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। গুলশান 2 এর বাসভবনের সামনে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। আমরা এই মুহূর্তে দেখছি যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য আজ তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং এই মুহূর্তে সেই কার্যালয় থেকে বিএনপির সেই চেয়ারপারসনের বাসা থেকে, বাসভবন থেকে বের হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা দেখছি যে এই মুহূর্তে তিনি গাড়িতে উঠছেন। দর্শক, যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন মঙ্গলবার 7 জানুয়ারি, অর্থাৎ আজ সকাল রাত 10টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে ঢাকা ত্যাগ করবেন তিনি। এই মুহূর্তে আমরা দেখছি যে সেই তার বাসভবন ফিরোজার সামনে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইমাত্র বের হয়েছেন তার বাসা থেকে এবং আমরা দেখছি যে তিনি তার যেই বহনকারী গাড়ি, সেই গাড়ি দিয়ে কিন্তু তিনি চলে গিয়েছেন। সে বাসভবনের সামনে বিকেল থেকে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। এখনো তার ব্যতিক্রম নয়, সময় যত ঘনিয়ে আসছে সেই ভিড়ের, নেতাকর্মীদের সেই ভিড় কিন্তু বেড়েই চলেছে।
এদিকে খালেদা জিয়াকে বিদায়ী শুভেচ্ছা জানাতে গুলশানের বাসভবন ফিরোজার সামনে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় তৈরি হয়েছে। সে সময় সঙ্গে সঙ্গে নেতাকর্মীদের সংখ্যাও বেড়ে গেছে। এই মুহূর্তে ফিরোজার সামনের সড়কে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। নিরাপত্তার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তৎপর রয়েছেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল কিছুক্ষণ আগে ভিতরে প্রবেশ করেছিলেন এবং তার পরবর্তী সময় কিন্তু তিনি বাহিরে বের হয়েছিলেন। গুলশান ২ এর গোল চত্বর ও কাকলি গোল চত্বর হয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন। খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ বিমান রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সটি গতকাল ঢাকায় পৌঁছেছে সন্ধ্যা ৭টা ৪০ মিনিটে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ব্যক্তিগত চিকিৎসক ও দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বেলা ৩টা নাগাদ প্রবেশ করেছেন বলে জানা গেছে। উল্লেখ্য, লন্ডন যাত্রায় খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন তার মেডিকেল বোর্ডের সদস্যরা, দলীয় নেতা, ব্যক্তিগত কর্মকর্তা ও স্টাফ সহ ১৫ জনের বেশি মানুষ। এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে থেকে। আমরা দেখছি নেতাকর্মীদের উপচে পড়া ভিড়। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতার আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। খালেদা জিয়া বিমানবন্দরে যাওয়ার সময় তাকে বিদায় জানাতে ঢাকা মহানগর বিএনপির নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছে বিএনপি। গতকাল বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার ৭ জানুয়ারি রাত ৮টায় তার গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। নেতাকর্মীদের ভিড়, এক কথায় বলা যায় যে সময় যত ঘনিয়ে আসছে তার বাসা থেকে, বাসভবন থেকে বের হওয়ার ততই বাড়ছে।
গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত ৯টায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং রাত ১০টায় রয়্যাল কাতার আমিরি এয়ার অ্যাম্বুলেন্স যোগে হাসপাতালের যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। এ উপলক্ষে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির এবং সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। সে বিজ্ঞপ্তিতে রুহুল কবির রিজভী আরও জানিয়েছেন, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে সেই দিকটিও বিবেচনা করার জন্য নেতাকর্মীদের বলা হয়েছে। যুক্তরাজ্যে গিয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ভর্তি হবেন লন্ডন ক্লিনিকে, যেখানে ব্রিটিশ রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি ধনাঢ্য ব্যক্তিরা চিকিৎসা নিতে যান। এই মুহূর্তে আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য এবং নেতাকর্মীদের উপচে পড়া ভিড় রয়েছে গুলশান ফিরোজা বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে। অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেজন্য তৎপর রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, লন্ডন ক্লিনিক বলে একটা পুরনো ঐতিহ্যবাহী হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে খালেদা জিয়াকে ভর্তি করা হবে। হিথ্রো এয়ারপোর্ট থেকে ওনাকে সরাসরি সেখানে নিয়ে যাওয়া হবে। এই হাসপাতালে উনি চিকিৎসাধীন থাকবেন। আজ রাত ১০টায় কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দোহা হয়ে লন্ডন পৌঁছাবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, এক কথায় বলা যায় যে বিএনপির ফিরোজার বাসভবনের সামনের সড়কটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে আছে নেতাকর্মীদের দিয়ে।
বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রায় প্রস্তুতির বিস্তারিত তুলে ধরে গতকাল গুলশানে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক জাহিদ হাসান বলেছিলেন, এই মুহূর্তে যে সকল ফর্মালিটিস আসে সেগুলো সম্পন্ন করা হয়েছে। আমরা দেখছি যে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন এবং chatrodol এর নেতাকর্মীরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই ফিরোজার গুলশান বাসভবনের সামনে।